জিপিএফ অ্যাকাউন্ট থেকে প্রায় চার লক্ষ টাকা তছরূপের মামলায় দোষী সাব্যস্ত হয়ে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের এক বিলিং ক্লার্ককে শুক্রবার সশ্রম কারাদণ্ডের সাজা শুনিয়েছে আদালত। সাজা পাওয়া ওই কর্মচারীর নাম সৌভিক মজুমদার। জানা গিয়েছে, তেসরা মার্চ দু হাজার বাইশ তারিখে তৎকালীন জেলা জজের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সুভাষচন্দ্র রায় বালুরঘাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ ছিল, আদালতের তিন কর্মচারী নাজারিয়াস মুর্মু, চিরঞ্জিত কামতি এবং ধনঞ্জয় ঘোষের জিপিএফ অ্যাকাউন্ট থেকে একাধিক পর্যায়ে মোট প্রায় চার লক্ষ টাকা তছরূপ করা হয়েছে। তদন্তে উঠে আসে, এই তছরূপের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন অ্যাকাউন্ট সেকশনের বিলিং ক্লার্ক সৌভিক মজুমদার। অভিযোগ অনুসারে, সৌভিক মজুমদার সরকারি নিয়ন্ত্রিত আইএফএমএস সিস্টেমের হেরফের করে ওই টাকা ভুয়ো অ্যাকাউন্টে ট্রান্সফার করে, যা বিভিন্ন ব্যক্তির নামে ছিল। আর্থিক প্রতারণার সেই তদন্তে প্রমাণিত হয়। এই মামলার প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর ঋতব্রত চক্রবর্তী জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তৎকালীন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গৌরিক রায় বিষয়টি তৎকালীন জেলা জজ জীবন কুমার সাধুকে অভিহিত করেন। পরবর্তীতে আইনি প্রক্রিয়া অনুসরণ করে মালদা আদালতে রুজু হয়।
তিন তিন দু হাজার বাইশ তারিখে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সুভাষচন্দ্র রায়, তিনি দি দেন লার্নেড ডিস্ট্রিক্ট জাজের নির্দেশ অনুযায়ী বালুরঘাট থানায় বর্তমান যে আসামি সৌভিক মজুমদার, তার এগেনস্টে একটি অভিযোগ দায়ের করেন এবং তাতে তিনি বলেন যে এই সৌভিক মজুমদার তিনি বিলিং ক্লার্ক ছিলেন অ্যাকাউন্ট সেকশন দক্ষিণ দিনাজপুর কোর্টে, বালুরঘাট সদর কোর্টে, এবং তিনি কোর্টের তিনজন এমপ্লয়ি যাদের নাম চিরঞ্জিত কামতি, নাজারিয়াস মুর্মু এবং ধনঞ্জয় ঘোষ, এনাদের জিপিএফ অ্যাকাউন্ট থেকে কিছু হেরফের করে, সিস্টেমে হেরফের করে প্রায় চার লাখ টাকা মতো বেআইনিভাবে উইথড্রল করে নিয়েছেন এবং সেইটা জানা গেছিল দি দেন লার্নেড সিজিএম, তিনি একটি রিপোর্ট ডিস্ট্রিক্ট জাজকে সেই মর্মে দিয়েছিলেন, তার ভিত্তিতেই মামলাটি রুজু হয় এবং এই মামলাটির বিচার চলছিল learned A D J first court Santosh Kumar Pathak সাহেবের ঘরে। গতকালকে লার্নেড কোর্ট আসামি সৌভিক মজুমদারকে আইপিসি চারশো সাতাত্তর ক্যাপিটাল এতে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পর তিনি আসামিকে সাত বছরের সশ্রম কারাদণ্ড, চার লক্ষ দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং ফাইন যদি রিয়েলাইজ হয় তিনি নির্দেশ দিয়েছেন যে তিনজন এমপ্লয়ি এই জিপিএফ অ্যাকাউন্টে এইগুলো করে এটা করা হয়েছিল তাদেরকে নাজারিয়াস মুর্মুকে দেড় লক্ষ টাকা, চিরঞ্জিত কামতিকে নব্বই হাজার টাকা এবং ধনঞ্জয় ঘোষকে এক লক্ষ ষাট হাজার টাকা ফাইন অ্যামাউন্ট থেকে দেওয়ার এবং বাকিটা ডিএলএসএ কে দিয়ে দেওয়ার তিনি আদেশ দিয়েছেন।